আজ এমন একটা সুন্দর জায়গায় গেছি যে জায়গায় গেলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। বিশাল একটা এরিয়া নিয়ে ঈদগাহ ময়দান। এই জায়গাটা এত সুন্দর করে পরিপাটি করে সাজিয়েছে। এই যে স্থানে মাদ্রাসার ছেলে মেয়ে বেশি আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ব্লগ লইয়া। তো গ্রামের দৃশ্য কার কাছে না ভালো লাগে? আমার কাছে তো অনেক ভালো লাগে। একটা শান্তির নিঃশ্বাস নেওয়া যায়। শহরে কিন্তু এটা পারা যায় না, বিশেষ করে গাড়ি জ্যাম জট সবসময় লেগেই থাকে, ধোঁয়া পলিউশন সব সময়। তো এই গ্রামে আসলে সবার মনটাই ভালো হয়ে যায়। শহরের মানুষ কিন্তু গ্রামটাকে বেশি ভালোবাসে। আবার কিছু মানুষ আছে গ্রামের মানুষ বলে কি ভালো লাগে না, আমি শহরে যাই। অথচ শহরের চেয়ে গ্রামটা একদম সুন্দর, খাঁটি পরিবেশ, সুন্দর পরিবেশ। এই মসজিদটা খুব সুন্দর। তো এই যে রাস্তার দুধারেই এত সুন্দর গাছপালা আর সবুজে ভরা। তো আমরা চলে আসলাম সেই আকর্ষণীয় একটা জায়গা। এই জায়গাটা এত সুন্দর যা বলার বাহিরে। এই জায়গায় কিন্তু অনেক লোকের ভিড় জমে শুধু বিকাল টাইমে, কিন্তু আমরা আসতে খুব দেরি করে ফেলছি। সূর্য ডুবে গেছে, আজান দিবে দিবে সময়, এই সময় একটু অন্ধকার অন্ধকার, বেশি একটা পরিষ্কার আসে না। তারপর জায়গাটা দেখছেন এত সুন্দর করে গেটটা সাজানো, যা ওয়াও, জাস্ট ওয়াও। আর এই জায়গার ভিউটা অসাধারণ, ভিতরটা তো আরো বেশি সুন্দর। তো বাইরে বসে কিছু ছবি টবি তুললাম। তো ভিতরটা বলে মা এত সুন্দর, যদি আর একটু আগে আসতাম তাইলে এই জায়গাটা এত সুন্দর লাগতো বলার বাইরে। তো যাই হোক, কিছু করার নাই। দেখছেন ভিতরটা কত বড়, আর মাদ্রাসার ছেলে মেয়ে কি সুন্দর দৌড়াচ্ছে। কিছু লোক, কিছু ছোট কয়েকটা ছেলে দেখলাম ভিডিও করতেছে। তো একদম ফাঁকা জায়গা, আর মনে করেন সূর্য যখন থাকে মা মানে আসরের পরে যে সময়টা হয়, এই সময়টা এত মানুষের ভিড়। অনেক সময় দেখি এই জায়গায় বসে অনেক লোকের ঘুড়ি খেলা হয়, তার মানে ঘুড়ি ওড়ানো হয়, অনেকে রেস করে ঘুড়ি উড়াইয়া। তো খুব ভালো লাগে জায়গাটা। এত বড় বিশাল একটা এরিয়া নিয়ে ঈদগাহ মসজিদ, মানে ঈদগাহ, এটা ঈদের নামাজ পড়ানো হয়। তো দুধারে এত সুন্দর, এরকম দুধারেই পানি আছে, দেখার একটা সৌন্দর্য, আলাদা একটা সৌন্দর্য। এখানে মসজিদটা একটু এই জায়গা থেকে একটু দূরে, ওই যে মসজিদ, ওই জায়গায় নামাজ পড়ে। তো সন্ধ্যা হয়ে গেছে, আজান দিছে, দেখেন সূর্য নেই, সূর্য ডুবে গেছে। রায়ান বলছে যে আর একটু কেন আগে আসলাম না, আমরা প্রায় আসি কিন্তু এই জায়গার ভিতরে ঢুকি না। কিন্তু আজকে এমন একটা সময় আসছি, সে সূর্য ডুবে গেছে, আর এই সময় তোমরা আমাকে নিয়ে আসছো, ভালো লাগে না। তো আমি বললাম ঠিক আছে, অন্য একদিন তো আসা যাবে, আজকে যেহেতু মানে নিয়ে আসিনি, প্রিপারেশন নিয়ে আসিনি, তো তাও তো মানে নির্জন, মানুষ নেই, খুব সুন্দর একটা পরিবেশ, ভালোই লাগতেছে। তো এত সুন্দর একটা ভিউ, সুন্দর এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, তারপরও সৌন্দর্যের কোনো শেষ নেই। মানুষ জানে মানুষ মরণশীল, তারপরও তাদের শৌখিনতার অভাব নেই। তারপর একটুখানি আমি আর রায়ান ঘোরাঘুরি করছিলাম, আর রায়ানের বাবা একটু মসজিদে নামাজ পড়তে গেছে। তো এই জায়গাটা বলে যে আম্মু এই জায়গার ভিতরটা একটু ঢুকে বসে একটু ছবি তুলি। তো চলে গেলাম এই জায়গার ভিতরে, কিন্তু এমনই ওয়েদারের অবস্থা, আর মোবাইলের ক্যামেরাটা অতটা সুন্দর আসে না, তো অন্ধকার লাগছে। তো রায়ানের বেশ কয়েকটা ছবি তুলছি, কিন্তু অতটা ভালো আসে নাই। দেখেন ভিতরে গেছি পরেই অন্ধকার অন্ধকার লাগছে। তো এই জায়গার পরিবেশটা না অসাধারণ, না বসলেই না মনে হয় যেন মনটা ভালো হয়ে যায়। দেখেন কত সুন্দর এই জায়গা, মাছ আছে বোধহয়, জানি না অতটুকু। তো অনেকে মানে কিছু লোক যারা ছিল তারা চলে গেছে, আর আমরাই শুধু একা এই জায়গায় বসে আছি। তো অপেক্ষা করতেছিলাম রায়ানের বাবা কখন আসবে, তো সে নামাজ পড়ার পর সে আসবে। কিন্তু আসলে মনটা খুব ভালো হয়ে গেছে এই জায়গায় বসে। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, নিঝুম, সন্ধ্যা হয়ে গেছে, আমরা বসে আছি। এরপরে আমরা চলে আসলাম স্বপ্নে, কিছু কেনাকাটা ছিল তাই চলে আসলাম। আজকে আর কোথাও যাইনি। তো রায়ান বলছে চলো আগে স্বপ্নে ঢুকে কিছু কেনাকাটা করি। তো রায়ান তো ঘুরছে, কি নেবে সে ভাবছে, কি কি করবে। তার মানে ঢুকলে মশলাপাতির তো অভাব নাই, সে খাবারের জন্য যে যে খাবারের জন্য যে মশলা প্রয়োজন সেগুলো নিয়ে হাজির হয়ে যায়। কোনটা রেখে কোনটা কিনবে, তারপর বারবার জিজ্ঞেস করছে আমি কোনটা কিনবো তুমি জানো, বলে বিরিয়ানির মশলা টশলা যা আছে সব নিয়ে নিল। আর ওর যে যে পছন্দের খাবার মানে বাসায় তৈরি করার মতো আছে সেগুলোও নিয়ে নিচ্ছে। আবার দেখছে যে কোন জিনিসটা নেওয়া যায়, আনকমন জিনিসটা একটু খুঁজছে। যে তারপরে আমরা কেনাকাটা করে বাইরে চলে আসলাম। যাওয়া এখন আমরা বাসায় যাব। তো রায়ান বলছে যে বাবা আজকে আমার সব কথা রাখছে, আর এই চিপসটা নতুন পাইছে কোয়ালিটি, তাই ও নিয়ে নিছে। বাসায় এসে রায়ান বলে আজকে তো অনেক বাজার করা হয়েছে। তো ও একটা একটা নিজেই বের করছে আর দেখছে। তারপরে তো অনেক খুশি, নিজের পছন্দের নিজে চয়েস করে সব কিছু কিনছে। তো আজ এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।